আজ একটু অন্যরকমভাবে মাছের ঝোল রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তার জন্য নিয়ে নিয়েছি আমি একদম দু কিলো ওজনের একটা সিলেবার কাপ মাছ। তো মাছটা বেশ বড়ই, তো এটাকে আমি কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি পুরোটা মাছ রান্না করব না, তো আমি এখান থেকে চার পিস মাছ নিয়েছি আর দুটো পেটি। আর মাছের পেটি মানে সাইজটা দেখেই তোমরা বুঝতে পারছো মাছের দাকার সাইজগুলো কতটা বড় বড় বা চওড়া চওড়া। তো মাছটা আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এতে নুন, হলুদ আর সামান্য একটু ঝালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়ে মাছটা ভেজে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর এরকম মাছের ঝোল রেসিপি অনেক আছে আমার পেজে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো আমি চাইলে ডেসক্রিপশান বক্সে অথবা কমেন্ট বক্সের লিঙ্কটা আমি দিয়ে রাখবো। তো আমি এবার তেল গরম করে মাছের পিসগুলো দিয়ে দিলাম এবং একে একে সুন্দর করে আমি ভেজে নেব। আর এইভাবে মাছের ঝোল রান্না করলে না খেতে দারুণ হয়। তো মাছের তেলে আমি মাছগুলো সরি মানে মাছগুলো তুলে নিয়েছি এবং মাছের তেলের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো। তো টমেটোটা দিয়েও আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না টমেটোটা গলে যায়। তো টমেটোটা নাড়ানাড়ি করে নিয়েছি, একটু নরম হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে বেশ আমি আরেকটু ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ঝালের গুঁড়ো। ঝালটা তোমরা অবশ্যই তোমাদের প্রয়োজন বুঝে দেবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর আবারও ভালো করে এটাকে আমি মশলার সাথে কষিয়ে নেব। তো তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দুটোই দিয়েছি। তো তারপর সামান্য একটু পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আর এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি এটা যতক্ষণ না টমেটো একদম পুরো গলে যায়। তো তারপর দেখতেই পাচ্ছ পানিটা অনেকটা কমে এসেছে আর একদম খুব সুন্দর করে টমেটোগুলো ম্যাশ হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আগে থেকে সরিষা বেটে রেখেছিলাম, আর এই সরিষাটা না পুরোটাই দেবো না, মানে এইভাবে ছেঁকে যদি দেওয়া যায় এর টেস্টটা দারুণ আসে আর ঝোলটা খুব পাতলা খুব সুন্দর হয়। আর এই সর্ষের এই যে যে খোসাগুলো এগুলো কিন্তু পেটে ব্যথার কারণ হতে পারে। তো এইভাবে তোমরা দেওয়ার চেষ্টা করবে, দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে এবং শরীরটা সুস্থ থাকবে। তো তারপর ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, এটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। একদম সিম্পল একটা মাছের ঝোল, হালকা পাতলা, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো এবার একে একে মাছ ভাজাগুলো আমি দিয়ে দেব। আর ঝোলের পরিমাণটা আমি খুব বেশি রাখছি না, মানে অল্প একটু মাছটা ফুটবে এবং ঝোল কতটুকু রাখবো সেই বুঝে আমি এখানে পানির পরিমাণটা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা সুন্দর আসে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব যতটুকু ঝোল আমার রাখার প্রয়োজন। তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে এই পর্যায়ে তোমরা একটু ধনে পাতা দিতে পারো, খেতে ভালো লাগবে, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে।
তো তারপর ঝোলটা দেখতেই পাচ্ছ খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলাও না। তো এবার হয়ে গেছে একদম হালকা পাতলা সিম্পল একটা মাছের ঝোলের রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।